আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
আসসালাম। কি নাম?
রিয়ানা।
রেহানা, সুন্দর নাম।
হুম।
কোথা থেকে আসছেন?
বরিশাল ভোলা।
এই যে আপনি তো আমাদের ক্যামেরার সামনে আগেও আসছেন, আবার কেন আসলেন?
আছি ভাই, সমস্যায় আছি, তাই এর জন্য আসছি।
কি সমস্যা? সমস্যার কথাগুলো একটু বলেন।
সমস্যা ভাই, একটা হাজবেন্ড ফালাই থিয়া গেছে, একটা বাচ্চা নিয়ে খুব কষ্টে আছি, অসহায় আছি, চলাফেরা খাওয়া দাওয়া খুব সমস্যা, তার কারণে আসছি।
কেন হাজবেন্ড ফালাই রেখে চলে গেল কেন? কি হয়েছিল?
ভাই সে ভালো ছিল না, কাজকাম করতো না। কাজকাম করতে গেলে খাওয়ান লনের দিতে গেলে মারামারি করতো, ধরাধরি করতো, কোনো কাজ কাম করতোই না। মানে খাওয়ান লন বাজার আজার দিত না, এলে মানে অনেক কি হইতো। পরে লাস্টে না হয়ে চলে গেছে গা।
আচ্ছা, না বলে চলে গেছে।
হুম।
তো এই যে আর কি কোনো ওনার সাথে খোঁজ খবর আপনার হয় নাই?
না।
আপনিও কি যোগাযোগ করার চেষ্টা করেন নাই?
হুম, করছি, কোনো যোগাযোগ করে নাই।
কতদিন হলো এটা?
হয়েছে এই 2-2.5 বছর হয়ে গেছে গা।
2 বছরের ভিতরে এর ভিতরে আর কোনো খোঁজ মিলে নাই?
না।
আচ্ছা, তাহলে আপনি এখন ছেলে মেয়ে কয়জন?
আমার একটা মেয়ে, 5 বছর।
বয়স কত? 5 বছর।
হুম।
স্কুলে দিয়েছেন?
হ্যাঁ দিয়েছি।
ও, কোন ক্লাসে পড়ে?
অনেক পরে।
ওয়ানে।
হুম।
আচ্ছা, তাহলে এই যে আপনার এই স্কুলের খরচ মেয়ের এবং আপনার চলাফেরা, এগুলো কিভাবে চালাচ্ছেন আপনি?
ভাই চালাই খুব কষ্ট করে, বাসা বাড়ি কাজ করি, খুব কষ্ট করে, খুব সমস্যার মধ্যে আছি। মানে চালাইতে খুব কষ্ট। যদি মনে করেন খাওয়ান খরচা চালাই তাহলে ঘর ভাড়া দেওয়া যায় না, আর যদি ঘর ভাড়া দিতে খাওয়ান খরচা চালা যায় না। বাসা বাড়ি কাজ কাম করলে আর কয় টাকাই দেয়, এই দিয়ে চলতে খুব কষ্ট হয়। বাচ্চার পড়ালেখার খরচা আছে, চালাইতে পারতেছি না।
এই যে 2 বছর 2.5 বছর হইলো আপনার হাজবেন্ড চলে গেছে, তাই এর ভিতরে কি আপনাদের কোনো ছাড়াছাড়ি হয়েছে বা এই নাকি এইভাবেই আছে?
না, হয়ে গেছে গিয়া।
ছাড়াছাড়ি হয়েছে?
হুম।
আচ্ছা, তাহলে এই 2.5 বছরের ভিতরে আপনি বিয়ে শাদীর কোনো অফার টফার পান নাই?
না ভাই, বিয়ে শাদি অফার টফার পাইছি, বিয়ে শাদি করতে চাই, কিন্তু আমার বাচ্চা নিয়ে কেউ বিয়ে শাদি করতে চায় না। আবার কথা হলে অনেক টাকা পয়সা চায়, তাহলে আমি তো নিজেই চলতে পারি না, টাকা পয়সা দিমু করতে নেই।
হুম।
আর আমার বাচ্চা ছাড়া যদি কেউ বিয়ে করে তাহলে তো আমি বসবো না। যে আমার বাচ্চা নিয়ে বিয়ে করবো তার কাছেই বিয়ে বসবো।
আচ্ছা, আপনার কি বাবা মা আছে?
না।
বাবা মা নাই?
না।
ভাই আছে?
না।
বোন আছে?
একটা বোন আছে।
একটা বোন আছে, সে কি অন্যের ঘর করে?
হ্যাঁ।
আচ্ছা, তো এই যে আপনার এলাকার থেকে আশেপাশ থেকে কি কোনো আপনি সহযোগিতা পান?
না।
সহযোগিতা পান না?
না।
আপনার পাশে কেউ দাঁড়ায় না?
না।
আপনি কি চেষ্টা করেছিলেন?
চেষ্টা তো করছে অবশ্যই, কিন্তু কেউ পাশে দাঁড়ায় না।
কেউ দাঁড়ায় না?
না।
এলাকার ভিতরে অনেক সময় চেয়ারম্যান মেম্বাররা এরকম দরিদ্রদের কিছু সাহায্য সহযোগিতা দিয়ে থাকে, তো আপনি কি সে ধরনের কিছু পেয়েছেন কিনা?
না।
পান নাই?
না।
আচ্ছা, তো আপনি এখন আসলে কি সিদ্ধান্ত নিয়ে ক্যামেরার সামনে আসছেন?
একটা সিদ্ধান্ত নিয়ে আসছি হলো, আমার বাচ্চা নিয়ে আমি খুব অসুবিধায় সমস্যা আছি। যদি কোনো ভাই ব্রাদার আমার পাশে দাঁড়াইয়া আমার একটু হেল্প সহযোগিতা করে, কেউ আমার পাশে থাকে, কেউ দায়িত্ব নেয়, আমার বাচ্চারা যে মানুষের মতন মানুষ করতে পড়ালেখা করাইতে একটু ভালোভাবে মানুষ করতে পারি, এই কারণেই আর কি আশা।
এখন একজনের কাছে একটা জিনিস পেতে হলে তো কিছু দিতে হয়, তো কোনো ভাই যদি আপনাকে কিছু দেয় তা আপনি কি দিতে পারবেন?
একজন ভাই যদি আমার কিছু দেয় আমি কি দেবো? আমার তো দেওয়ার মতন কিছু নাই, পারমু বুক ভরা ভালোবাসা আছে তা দেওয়ার জন্য।
আচ্ছা, তো আপনাকে যদি খালি শুধু কেউ সহযোগিতা করতে চায় তা আপনি নেবেন?
হ্যাঁ, যদি করতে চায় তাহলে নিব,
আর বিয়ে শাদী করতে চাইলে করবেন?
করবো। হ্যাঁ করবো।
আচ্ছা, এই আপনার তো একটা মেয়ে আছে 5 বছরের, এখন কি মেয়ে ছাড়া যদি নিতে চায় আপনি যাবেন?
না।
যাবেন না?
না।
আচ্ছা, তো প্রিয় দর্শক আপনারা শুনলেন এই বোনটির কথা। আসলে একটি মেয়ে বাবু আছে, এই মেয়ে বাবুকে নিয়ে সে জীবন যুদ্ধের মাধ্যমে জীবনযাত্রা চালাচ্ছে। তো এখন নিরুপায় হয়ে আপনাদের মাঝে আসছে, বাধ্য হয়ে। তো চাইলে কেউ সহযোগিতা বা পাশে দাঁড়াতে পারেন। তো দেশের ভিতরে অনেক ভাই বেরাদার আছে যারা সাহায্য সহযোগিতা করে থাকে, বিত্তবানরা আছে তারা করে থাকে। তো দেখে দেখে আপনারা করেন। তো এই বোনটির পাশে, এই বোনটির ভিডিও যে যারা দেখবেন যদি ভালো লাগে এই বোনটির পাশেও দাঁড়াতে পারেন। আর যদি এরকম কোনো ব্যক্তি থেকে থাকেন যে বিয়ে শাদী করতে চান তাহলে এই বোনটির সাথে যোগাযোগ করতে পারেন। তো আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায়, যোগাযোগের ব্যবস্থা কি আছে বলতে পারেন আপনি?
মোবাইল নাম্বার আছে। হ্যাঁ পারি।
তো বলে দেন।
01714319194।
এই নাম্বারটা কি বিকাশ করা?
হ্যাঁ বিকাশ করা।
আচ্ছা, ফোন দিলে কি আপনি ফোন ধরেন?
হ্যাঁ ধরবো।
হুম, প্রতারণা করবেন না তো?
হুম। না না, প্রতারণা করবো না।
কারোর সাথে প্রতারণা করবেন না তো?
না।
আপনার সাথে কেউ করেছে?
হ্যাঁ এরকম করেছে, হয়েছে এরকম। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, হয়েছে। আচ্ছা, তা আপনি আর কোনো কিছু তাদেরকে বলেন নাই?
কী বলবো, প্রতারণা করছে আর ফোন টোন দেয় না, যোগাযোগ না করলে কীভাবে বলবো, যোগাযোগ করলে সে না বলা যায়।
আচ্ছা, প্রিয় দর্শক আপনারা শুনলেন, খুবই সহজ সরল এই বোনটি আসলে বিপদে পড়ে আপনাদের মাঝে আসছে। আপনারা খারাপ কোনো মন্তব্য করবেন না, তো ভালো চোখে দেখে বোনটির পাশে দাঁড়াবেন এবং বিয়ে শাদী করতে চাইলে এই বোনটির সাথে যোগাযোগ করতে পারেন। এই ভিডিও যারা দেখবে তাদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে?
তাদের উদ্দেশ্যে একটাই বলা আছে, ভাই বেড়াদার সবাই পাশে থাকবেন, আমার একটু হেল্প সহযোগিতা করবেন, কোনো ভালো খারাপ মন্তব্য করবেন না, ভালো মন্তব্য নিয়ে বোন হিসাবে বন্ধু হিসাবে পাশে থাকবেন, একটু হেল্প সহযোগিতা করবেন।
ঠিক আছে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।